لبيك اللهم لبيك.
অবশ্যই আল্লাহ চায় নামাজটা কবুল করে নেন, রুকু সিজদা কবুল করে নেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, সালাম ফিরবার আগে আমার বন্ধুকে সালাম দিয়ে দে। পর আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আছে না নাই? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইনা। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আছে না নাই? বলবেন তো কি না? ও আল্লাহ, নামাজ তো আপনার জন্য, এখানে গায়েরকে কেন আনছেন? কে? নামাজ তো শুধু আপনার জন্য, রুকু আপনার জন্য, সিজদা আপনার জন্য, তাসবিহ আপনার জন্য। বুঝছো তো নাকি যুবকরা? কি গো, বুঝছো তো? এখানে গায়ের অন্যজনকে কেন নিয়ে আসলেন? নামাজ শুধু আপনার জন্য। আপনি তো বলেছেন লোক দেখানো হলে চলবে না, শুধু আপনার জন্য। তাহলে এখানে মোহাম্মদ রসুলকে কেন সালামটা দিতে বলছেন? এ আমার বান্দা বান্দি রে, মোহাম্মদ রসুল যদি আমার গায়ের হতো, পর হতো, তাহলে সালাম দিতে বলতাম না। সালাম দিয়ে তোকে বুঝিয়ে দিলাম, মোহাম্মদ রসুল আমার পর নয়, আপন। আর এই সালামের সাদকাতে আমি আল্লাহ তোর নামাজটা কবুল করে নেব। নামাজ পড়ার আগে নবী চিনা দরকার আছে না নাই? কি গো, একটু বলবেন তো? হ্যাঁ। আচ্ছা, নবীকে তো সালাম দেয়া হলো। আল্লাহ বলছেন, আমার নবীকে সালাম দিলি নামাজ কবুলের জন্য। এবার আমার বন্ধু তো খুশি হবে, তার আহাল ছাড়া নয়। তারপর আরেকটু আগে যে পড়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, তারপরে বলেন ওয়া আলা আলে মুহাম্মাদ, অর্থাৎ আলে মুহাম্মাদের উপরও দরুদ সালাম পড়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবী আর নবীর আহালদের মর্যাদা বুঝতে পারছেন? কিন্তু সময় নেই আর। আল্লাহ তৌফিক দেন, কখনো হবে। আসুন একটু সেই নবীকে সালাম দেবো। হে নবী সালাম। ইয়া রাসূল।
হুজুরের মিলাদের মাস, সালাম বেশি বেশি করে, দরুদ বেশি বেশি করে পড়বেন। সারা বছরই তো দিতে হবে, পড়তে হবে, এই মাসে আরো বেশি করে পড়বেন। পাশাপাশি আমি ছোট্ট একটা বিষয় আলোচনা করব ওয়াকাফ নিয়ে। আপনাদের কোনো আপত্তি আছে? কেন হুজুরের মিলাদের মাস বলে অন্যদিকে বেশি গেলাম না। অন্যদিকে যাওয়া বলতো শরীয়তের বাইরে যেতাম না, শরীয়তের মধ্যেই থাকতাম। কেন এই মেম্বারটা আমার বাপের নয়, এ মেম্বার আমার দাদুরও নয়, এ মেম্বার হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এখানে যদি উঠে শরীয়ত বিরোধী পাকামো করি, উল্টো পাল্টা বকি, কিয়ামতের দিন হুজুর আমায় ধরবে। আল্লাহ এইটুকু এলেম দিয়েছে, আলহামদুলিল্লাহ। তাই আপনাদের বুঝতে অসুবিধা হয় আলাদা কথা, কিন্তু যেখানে যেটাই বলেছি দ্বীনের স্বার্থে বলেছি, হুজুরের জন্যই বলেছি। তা সালাম দিয়ে বসে সংক্ষেপে একটু ওয়াকাবলে দু কথা শুধু জিজ্ঞেস করব, কথা বলবো। আপনারা শুনতে ইচ্ছুক তো নাকি? আসেন একটু সকলে সালাম দিয়ে নি, সকলে বলিয়া নবী সালাম ইয়া রাসূল সালাম। ইয়া নবী নাম ও পিয়ারা, ইয়া রাসূল নাম ও পিয়ারা, আরশ পর হক নে পুকারা, সচ पैगंबर हमारा, या नबी सलाम, या रসূল সালাম। ইয়া নবী মদিনা হতে সব কিছু পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবে আপন করে, নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। সকলে বসুন, একটু দোয়া করব, সকলে বসুন। বালাগাল উলা বিকামালি। আচ্ছা, আচ্ছা। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আলহামদুলিল্লাহ, আমি আপনাদের উপরে খুশি হয়েছি। দোয়া করি আল্লাহ আপনাদেরকে কিয়ামতের দিন হুজুরের শাফাআত নসিব করে, জান্নাত নসিব করে, বলুন আমিন। যে এতগুলো যুবক এবং ভাই, বাপ, মা, বোনেরা সবাই আপনারা হুজুরের মিলাদ মাহফিল বানালেন এবং সেখানে এসে হুজুরের মিলাদের সম্মান মর্যাদাকে রক্ষা করলেন, এটা আল্লাহ আপনাদের উপরে খুশি হয়ে যাক, বলুন আমিন। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, তাই তো নাকি? দুনিয়ায় আমরা ঘর বাড়ি সব তৈরি করি না, কি জন্য? একটু আরামে থাকবো, ব্যবসা বাণিজ্য কারবার রান্না বান্না করি, একটু খাবো আরামে, ভালো মন্দ, তাই তো নাকি? তা কবরে আরামের জন্য, আখেরাতের আরামের জন্য একটু ভাবা দরকার আছে না না? আমি একটা ছোট্ট ভালো কাজ আপনাদেরকে সুযোগ দিচ্ছি আখেরাতের জন্য, নেবেন না নেবেন না? প্রত্যেকে পকেটে হাত দেবেন, ছেলেরা যাচ্ছে আল্লাহর ঘর মসজিদের জন্য দেন। মসজিদের জন্য দিলে এটা আখেরাতে জমা হবে এবং দুনিয়াতেও 70 গুণ আল্লাহ বরকত দেবে, আখেরাতেও দেবে। কথা বুঝে আসছে? দেন, কেউ ফিরিয়ে দেবেন না। হ্যাঁ, আর একটা কথা, বুড়ামারিতে আমি একটা মাদ্রাসা করছি, জানেন তো নাকি? মুজাদ্দিদিয়া পীর আবু বকর সিদ্দিকিয়া মাদ্রাসা। ওই মাদ্রাসার বাৎসরিক জলসা পয়লা আশ্বিন, পয়লা আশ্বিন, সামনে পয়লা আশ্বিন। আপনাদের সকলকে জলসা কমিটি দাওয়াত দিচ্ছে সন্ধ্যে 6টার সময়, মানে ও আচ্ছা, 3টে থেকে, মানে আসর থেকে, জোহর থেকে শুরু হবে। আচ্ছা আচ্ছা, বাদ জোহর থেকে শুরু হবে। আপনাদের সকলকে জলসা কমিটি দাওয়াত দিল। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। দেন, ছেলেরা যাচ্ছে, দেবেন, ফিরিয়ে দেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। কি জন্য? মসজিদে। আমার একটা ভাই মিনহাজ, তার একটা বাচ্চা একটু অসুস্থ আছে। আল্লাহ যাকে ভালোবাসে বিমারও দেয় পরীক্ষার জন্য। আল্লাহ যেন শেফা দেয়। মসজিদে নগদ 2000 টাকা দিল, আপনারা দোয়া করবেন না? বলুন আল্লাহুম্মা আমিন।
ए चाँद रबीउल अव्वल का चमकाता है, चमकाएगा।
যন্ত্রণা শেষ আছে? এই টুপি নিয়ে কেন পয়সা তুলছিস? হ্যাঁ, তুই জানিস টুপিটা নবীর সুন্নাত? দাদা হুজুরের ওসিয়তনামা পড়বে, টুপি যদি পরে নে সে নেকি পাবে না, কিন্তু টুপি নিয়ে কেউ তুচ্ছ তাচ্ছিল্য করলে কাফের হয়ে যাবে। কেন? নবীর সুন্নাত। বুঝতে পারছেন? খবরদার, টুপি পয়সা তোলার জিনিস নয়।
ए चाँद रबीउल अव्वल का चमकाता है, चमकाएगा। ए चाँद रबीउल अव्वल का चमकाता है, चमकाएगा। ईमान अकीदत का जलवा दिखलाता है, दिखलाएगा। ये चाँद रबीउल अव्वल का चमकाता है, चमकाएगा। एक परचम अर्ज़ के ऊपर है, एक काबा पर, एक अक्सा पर। एक परचम अर्श के ऊपर है, एक काबा पर, एक अक्सा पर। जिब्रील के हाथों में परचम हक लहराता है, लहराएगा। ये चाँद रबीउल अव्वल का चमकाता है, चमकाएगा।
दीवाना नबी के दुश्मन से टकराता है, टकराएगा।
যারা নবীর প্রকৃত দিবানা, তারা নবীর দুশ্মন থেকে, নবীর দুশ্মনের সাথে সংগ্রাম করেছে, করতেই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরাও যদি সত্যি প্রকৃত নবীর দিবানা হই, তাহলে নবীর দুশ্মন যারা হবে তাদের বিরুদ্ধে সংগ্রাম লড়াই হবে না হবে না? আওয়াজ দিয়ে শুনতে চাই, হবে না হবে না? মনে রাখবেন, ওয়াকাফ এটা হলো ইসলামের সম্পদ। ওয়াকাফটা কি? ইসলামের সম্পদ। ইসলামটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাই ওয়াকাফের উপরে আঘাত, ইসলামের উপরে আঘাত, ইসলামের উপরে আঘাত, নবীর দ্বীনের উপরে আঘাত। সে যেই হোক, মুসলিম সেজে হোক আর মুসলিম না সেজে হোক, আমার নবীর দ্বীনের উপরে যারা আঘাত দেবে, নবীর দিবানারা তারা তাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে, আগামী দিনও করবে। ঠিক না বেঠিক? হাত তুলে বলুন, ঠিক না বেঠিক? নারী দিবে। মনে রাখবেন, কেউ যদি মনে করে আমি ক্ষমতার জোর দেখিয়ে ক্ষমতার আসনে বসে আমি মুসলমানদের ধর্মীয় সম্পদ মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহকে কেড়ে নেব, আমি সেই জালিম হুকুমতকে জানাই, আমার আল্লাহ সাদ্দাদকে মিটিয়েছে, নমরুদকে মিটিয়েছে, ফেরাউনকে মিটিয়েছে, আব্রাহা কাবাকে ভাঙতে এসেছিল, আমার আল্লাহ তাকেও মিটিয়ে দিয়েছে। তাই শুধরে যাও জালিম, না হয় আমার আল্লাহ তোমাকে তো মিটাবেই, আর আমরা মুহাম্মদ রসুলের গোলামরা তোমাদের বিরুদ্ধে লড়াই জারি থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা জীবনের শেষ নিঃশ্বাস দিয়ে হলো গুস্তাখে রাসূলদের বিরুদ্ধে লড়াই করব, ইসলামের দুশমনদের বিরুদ্ধে লড়াই করব। আমাদের অন্য ধর্মের কোন মানুষের সঙ্গে আমাদের ঝগড়া নাই, সবাই বাপ আদম মা হাওয়ার সন্তান, আমরা সবাই মিলেমিশে থাকবো। হিন্দু হোক, খ্রিস্টান হোক, আদিবাসী হোক, শিখ হোক, পাঞ্জাবি হোক, সবাই আমাদের ভাই বোন, সবাই আমরা ভাই ভাই, ভাই বোন মিলেমিশে থাকবো। কিন্তু দাঁড়িয়ে রেখেও যদি নবীর বিরুদ্ধে হয় তার বিরুদ্ধেও লড়বো, দাঁড়িয়ে চেঁচেও যদি নবীর বিরুদ্ধে হয় তার বিরুদ্ধেও আমরা লড়বো। ঠিক না বেঠিক? পাশাপাশি এটাও জানিয়ে দিই, কেউ যদি মনে করে আমি ওয়াকাফ নিয়ে লাভলে, আমি ওয়াকাফ নিয়ে লড়াই করলে তোমাকে আন্দোলন করতে দেবো না, তাহলে সেই জাহান্নামের কুত্তাকেও জানিয়ে দেবো তোমার বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলবে। তুমি যত বড়ই সুপার পাওয়ার হও না কেন, মনে রেখে দিও আমার আল্লাহ।
নমরুদকে মশা দিয়ে মেরেছে, আমার আল্লাহ বদরের ময়দানে 313 জনকে দিয়ে 1000-এর উপরে লড়াইয়ে কামিয়াবি দিয়েছে। আমরা ওয়াকফের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, কবরস্থানের জন্য সবার বিরুদ্ধে লড়াই করতে রাজি আছি। যদি তুমি মনে করো কিছু পীরকে, কিছু পীরজাদা ইমামকে খরিদ করে তুমি দাদাগিরি দেবে, তোমার দাদাগিরিকে পায়ের তলায় চেপে মারবো আমরা ইনশাআল্লাহ। আপনারা তৈরি আছেন তো নাকি? এ লড়াই হবে, এ যুদ্ধ হবে। আপনারা কারা এই যুদ্ধ অংশগ্রহণ করতে চান হাত তুলে দেখান, বলুন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক, লাব্বাইক, লাব্বাইক। নারায়ে তাকবীর। গুস্তাখে রাসূলরা হুঁশিয়ার সাবধান, গুস্তাখে রাসূলরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
হ্যাঁ, কারোর সঙ্গে ব্যবসা করো, করো জায়েজ, কারোর সঙ্গে বন্ধুত্ব করবে, করো জায়েজ। সর্বধর্মের মানুষকে ভালোবাসতে হবে, কেউ আমাদের পর নয়, সবাই আল্লাহর সৃষ্টি, বাবা আদম মা হাওয়ার সন্তান, আমরা ভাই বোন সব মিলেমিশে থাকো। কিন্তু ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সে আমার নবীর দ্বীনের বিরুদ্ধে লাগবে না। আর নবীর দ্বীনের বিরুদ্ধে যদি মায়ের পেটের ভাইও লেগে যায়, তার সাথেও লড়াই করতে হবে, এটা হলো ঈমান। তাহলে আজ কাউকে আপনি ভালোবাসছিলেন আলাদা কথা, রুজি রুটির জন্য, কারবার ব্যবসা বাণিজ্যের জন্য, দেশের জন্য, সমাজের জন্য করছিলেন, করগে জানা আমার দেখার দরকার নেই, সেদিন লড়াইটা ছিল আলাদা। কিন্তু আজ কেউ যদি বলে আমি গায়ের জোর দিয়ে আইন করে সব শেষ করব, তার বিরুদ্ধেও যেমন লড়াই করা আমাদের জন্য ফরজ হয়েছে, কেউ যদি ওই লড়াইতে সেই জালিমের পক্ষে দাঁড়িয়ে আমাদেরকে রুখতে চায়, এরও বিরুদ্ধে লড়াই করা আমাদের জন্য ফরজ হয়েছে, করতেই হবে। রাজি আছেন তো নাকি? বড় দুঃখ লাগছে তো এটাই, বড় কষ্ট হচ্ছে তো এটাই, বড় ব্যথা লাগছে তো এটাই। বিরোধী করব বড় জালিমের বিরুদ্ধে, আজ ছদ্মবেশী শয়তানকে ব্যথা হচ্ছে। কেন রে বাবা, তোর হঠাৎ করে ব্যথা হলো কেন? তাহলে শয়তানের রূপ আস্তে আস্তে বেরোচ্ছে, শয়তানের মুখোশ আস্তে আস্তে খুলছে। দিনের স্বার্থে সতর্ক করে যাচ্ছি। আর নাই মনে রাখবে, আল্লাহর পরীক্ষা আমাদের ঘরে নিচ্ছে, আল্লাহ তো তার দিনের জন্য যথেষ্ট। আমরা যদি মনে করি না দরকার নেই, আল্লাহ তোমার আমার নাম নিশানা মিটিয়ে দেবে, নতুন প্রজন্ম তৈরি করবে, তাদের কাছে ইসলাম আল্লাহ দিয়ে দেবে। যেমন ইউরোপ দুনিয়া বলছে আগামী 40-45-এর মধ্যে আমেরিকা সহ ইউরোপ দুনিয়ায় সংখ্যা গুরু হবে ইসলাম, মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখছেন না নতুন প্রজন্ম আল্লাহ করছে? তুমি আমি মুসলমান সেজে 40%, 30%, 20% যাই হোক না কেন ইসলামের দুশ্মনের গদিকে শক্ত করব, আল্লাহ মিটিয়ে দেবে।
মিটিয়ে দিয়ে নতুন প্রজন্ম তৈরি করে নেবে। অতএব আল্লাহ যে পরীক্ষা নিচ্ছে, ওই পরীক্ষায় শক্ত হয়ে দাঁড়াও, শক্ত হয়ে দাঁড়াও। আর একটা শেষ কথা, একটা হাদিস বলে যাচ্ছি। আল্লাহ নবী বললেন, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো। অন্যায় দেখলে, আমার আব্বাদের অসুবিধা হচ্ছে নাকি যে কোথা যাবো বা কোথা যাবো, কোথায় যাবেন? জান্নাতে যাবেন? যাবেন না জান্নাতে? ইগো আব্বারা বলবেন তো জান্নাত যাবেন না? জান্নাত যেতে গেলে তার ইসলামের দুশ্মনের সঙ্গে গলায় গলায় মিললে হয় না, বুকের খাঁচায় লাথি মারতে হয়, তবে তো জান্নাত যাবে। খুব ভালো করে শোনেন, স্পষ্ট কথা বলছি, মাইকে মুখ দিয়ে কথা বলছি, কার ভালো লাগবে না লাগবে আমার দেখার দরকার নেই, আমি আল্লাহ ও রসুলের জন্য বলছি। অনেক হয়েছে নাটক, অনেক হয়েছে খেলা, আমার দিন মিটে যাচ্ছে, এখনো তুমি তোমার ঘুম ভাঙে না? আমার দিনকে যারা মিটাচ্ছে তুমি তার পিছনে এখনো খুঁজছো। তুমি মুসলমান, তুমি মুসলিম, সুরাতে মুনাফিক। তুমি সেজে থাকতে পারো পীর, সেজে থাকতে পারো পীরজাদা, সেজে থাকতে পারো ইমাম, বক্তা, মৌলভী সাহেব, তোমার এখনো জাগার সময় হয় নাই। সবাই যদি তোমরা জেগে যাও তাহলে অবশ্যই এক্ষুনি আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, তোমরাই বিজয় লাভ করবে। ইতিহাস তো এটাই বলছে, বিজয় তো তোমরাই লাভ করেছো, আগামীতেও করবে ইনশাআল্লাহ।
তো ভাইয়ের আমার, আল্লাহ নবী বলেন, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, হাত দিয়ে যদি রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি মুখে না পারো অন্তর থেকে ঘৃণা করো। শুনছেন তো ভাই? আপনারা জেনে শুনে আমার ওয়াজ শুনতে এসছেন তো নাকি?
আমি কেমন ওয়াজ করে জানেন না? জেনে শুনেই যখন এসছি তাহলে রাগ হওয়ার তো কিছু নেই। যারা দু নম্বর তারা আসবে না, স্বাভাবিক। তো তুমি তো জেনে শুনে এসেছো, তুমি নিয়ে এসছো হুজুরের গোলামকে, আর তুমি কি ভাবছো নাকি তোমার বেঈমান নেতার তেল দেবো আমি? অত সহজ নয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর করে বলছি, রাস্তার পাশে পড়ে থাকা ওই মুচিটা যদি আমার নবীকে ভালোবাসে, ওর জুতো মাথায় নিয়ে ঘুরবো, তোমার বেঈমান নেতাকে পায়ের তলায় রাখি আমি। কেন তোমার বেঈমান নেতা আমার নবী দিনের দুশমন। আমাদের কাছে আগে দিন, তারপরে দুনিয়াদারি প্রয়োজন আছে, কারবার, ব্যবসা বাণিজ্য, সংসার, আত্মীয় স্বজন সব হবে। আমরা নবীর জন্য বাপ মা ছাড়তে রাজি আছি, কিন্তু বাপ মার জন্য নবী ছাড়তে রাজি না। আমরা সেই ধরনের মানুষ। আমরা আমার খানদানের বংশের নসবনামা দেখুন ইতিহাস। তবে হ্যাঁ, আস্তে আস্তে আন্ডা কিছু ঘোলা হয়ে যাচ্ছে। দোয়া করি আল্লাহ তাদের হিদায়াত দিক, হিদায়াত যদি না থাকে আল্লাহ তুলে লিখ, বলুন আল্লাহুম্মা আমিন। কলঙ্ক ছেলে বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো, আর না হয় আল্লাহ হিদায়াত দিক, বলুন আল্লাহুম্মা আমিন। কারণ এখনো কি জায়গার সময় হয়নি, এখানে দিনের মামলা চলছে পারে। এতদিন ছিল পেটের মামলা, ঘর বাড়ির মামলা, কারবারের মামলা, এবারে কিসের মামলা এসে গেছে? এখানে তো আর পেট দেখতে গেলে চলে না। আর আমার মা বোনেদের বলি, কটা সন্তান? একটা দুটো তো। আর আপনার আব্বা আপনার দাদাদের কটা? 6টা 7টা 8টা 9টা। তাদের কখনো কারো কাছে হাত পাততে হয়নি। আর এক দুটো ছেলেতে মা ভিক্ষার হাত পাচ্ছেন। হ্যাঁ, খোদা মারবে এমন। তওবা করে পরিবর্তন হয়, হারামের অর্থ লিয়া বন্ধ করে দেন। যদি বন্ধ না করেন খোদার পক্ষ থেকে মার আসবে। 10-20টা জন্তু পশু আপনাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে, কিচ্ছু করতে পারবেন না। আপনি দুনিয়ার দিকে তাকিয়ে দেখুন না কি হচ্ছে, দেখুন প্যালেস্টাইনে কি হচ্ছে। জাগেন, আগে থেকে জাগেন, আগে থেকে জাগেন। এখানে দিনের মামলা আসছে। তো নবী বললেন অন্যায় দেখলে কি দিয়ে রুখতে হবে? হাত দিয়ে। যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে, যদি মুখে না থাকে অন্তর দিয়ে ঘৃণা করো। সব জায়গায় যারা হাত তোলে এখানেও তার হাত তোলা দরকার। আর যারা সব জায়গায় হাত তোলে না তারা হাত তুলবে না। সব বেলায় হাত তোলো, জায়গা চলে গেছে, মারপিট করেছো, কি ভুল বলছি নাকি? সামান্য 2000 3000 টাকার জন্য মাথা ফাটিয়ে দিয়েছো, করেছো না করে না? বাক্স চুরি করলে ছুটছো, করেছো না করে না? সব জায়গায় মারপিট করেছো, এখানেও তোমায় হাত তুলতে হবে। এটা তোমার পরীক্ষা শুরু হয়েছে ভাই। আর যারা ওই জায়গায় হাত তোলে না তাদের জন্য দ্বিতীয় পন্থা কি? মুখ দিয়ে প্রতিবাদ করো। আমি আব্বাস সিদ্দিকী সব জায়গায় প্রতিবাদ করি, আর মসজিদের বেলায় চুপ, তাহলে জানতে হবে মুনাফিক গাদ্দার। তা যেসব আলেম উলামারা অন্য ব্যাপারে মুখ খোলে না, চুপচাপ থাকে, ফটোর সামনে আসে না, অনেক অনেক আছে কখনো মুখ খোলে না, ফটোর সামনে আসে না। এই সেসব হুজুরকে আমি সম্মানের সাথে বলছি, তাদের জন্য এখানে আসার প্রয়োজন নাই, ঠিক না বেঠিক? কিন্তু কিছু বিষয় হলেই মিডিয়া নিয়ে আসো, বক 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 করে বকে দিলে কি অনেক বকে না বকে না? এই বেলায় চুপ কেন? এখানেও তোমায় মুখ খুলতে হবে। 3 নম্বর চলে আসেন চুপ থাকা। তো সব জায়গায় যারা চুপ ছিল এখনো চুপ থাকবে, কিন্তু অন্তর থেকে ঘৃণা করতে হবে। যেমন অন্য অন্তর থেকে ঘৃণা করো অন্য অন্যায়ের বিষয়, বুঝতে পারছি তো নাকি? যদি এই তিনটের মধ্যে কোনোটা না থাকে, রসুল বলছে তার মধ্যে ঈমান নাই। কে বলছে? তাহলে ওয়াকাফ ইসলামের পার্ট না পার্ট নয়? তাহলে ওয়াকাফকে কেউ আইন দিয়ে মিটিয়ে দিতে চাইবে, সে নাই করছে না অন্যায় করছে? তাহলে তার বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে। যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। যদি মুখে না থাকে অন্তর থেকে ঘৃণা করে তার থেকে সরে যেতে হবে। তুমি মুসলমান দাবি করে ঘৃণা না করবে, হাত দিয়ে মুখ দিয়ে প্রতিবাদ করবে না, হাত দিয়ে প্রতিবাদ করবে না, তাকে শক্তিশালী করবে। জানতে হবে তোমার মধ্যে ঈমান। জোরে বলো। দ্বিতীয় নম্বর, কেউ যদি ওয়াকাফ আন্দোলনকারীদের উপরে জুলুম করে তাহলে সে কি জানতে বাকি সেও ওয়াকাফ আইনের পক্ষে? কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তাহলে এ ন্যায় করছে না অন্যায় করছে? তাহলে এরও বিরুদ্ধে মুখ হাত দিয়ে লড়তে হবে। যদি হাত দিয়ে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। যদি মুখে ক্ষমতা না থাকে অন্তর থেকে ঘৃণা, ঘৃণা যে করবে সে কখনো চাইবে শয়তান জিতুক?
কথা মাথায় ঢুকছে না কেন? শয়তান বড় হলে আরো বড় বড় শয়তানি করবে। কথা কি আমার কষ্ট হলো কারো? আমি স্পষ্ট একটু বলি কেন জানে, যাতে দু নম্বর গুলো পালিয়ে যায়। ধান দেখবেন জমিন থেকে কেটে কষ্ট করে নিয়ে আসার পরে একটা হাওয়া দেয়। কেন হাওয়া দেয়? হ্যাঁ, এই জন্য আমি একটা হাওয়া দিই যাতে করে অরিজিনাল থাক। কেন ইসলামের ইতিহাসে বলছে মুসলমান যতবার ঠকেছে বা কষ্ট পেয়েছে একটাই কারণে, মুসলমানদের মধ্যে থাকা গাদ্দারদের জন্য। আর যখন এই গাদ্দারকে মুসলমান আগে সাইজ করে দিয়েছে, একেবারেই সাইজ করে দিয়েছে, গাদ্দার ফিনিশ, আর কখনো মুসলমানের সঙ্গে কেউ লড়াই করে পারে না। তা আজকে আমাদের এই গোলামির শিকল যে গলায় দিয়েছি আমাদের গাদ্দারদের জন্য। দেখেন না আমাদের কওমের কিছু গাদ্দার সব মাথায় বসে আছে না নাই? এইগুলোর জন্য এরা কোটি কোটি টাকা খরচ করে আমাদেরকে মারবে বলে, এরা কোটি কোটি টাকা দিয়ে গুন্ডা পোষে আমাদেরকে মারবে বলে, এরা কোটি কোটি টাকা খরচ করে আমাদেরকে কেস করবে বলে, এরা সব জায়গাতে খরচ করে হচ্ছে বলে আমরা দেখি মুসলমান। এরা কখনো কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে কেস করেছে ওয়াকাফকে বাঁচাবে বলে? যতগুলো এরকম গাদ্দার মুনাফেক মুসলমান আগামী দিন তোমাদের কাছে আসবে, অমুসলিমের বিষয়ে পরে বলছি, আগেই মুনাফেক মুসলমান গাদ্দার গুলোর বিচার আগে তোমাদের করতে হবে। এদের উপরে ভরসাটাকে বন্ধ করো। এদেরকে নিয়ে যদি তোমরা ভরসা করে চলো, তোমাদের ক্ষতি আগামী দিন আরো বেশি হবে। এরা তোমাদের পিছনে 1 কোটি খরচ করবে, 10 কোটি খরচ করবে, করে তোমাদেরকে কিনে নেবে, লিভার পরে 100 কোটি বিক্রি করে তোমাদেরকে হত্যা করাবে এরা। যতবার আমরা ঠকেছি আমার কওমের গাদ্দার গুণের জন্য বেশি ক্ষতি হয়েছে। এজন্য একটু কড়া কথা বলি, বললাম কষ্ট হলো কারো? আমি কি আমার জায়গা থেকে সরে গেছি? সরে গেছি। আমি দোয়া চাইবো আপনাদের জন্য, এখন চাইবো তো নাকি? তাহলে আমার জন্য চাইবেন না? আমার জন্য দুটো দোয়া, নিজের জন্য চাইবেন আল্লাহ যেন আমাকে ইমানের সঙ্গে মরণ দেয় এবং নলেজ সিটি যেন কবুল করে। বললেন না আমি? আর আল্লাহ নবী বললেন যে তার ভাইয়ের ভালো চাই না, যে তার ভাইয়ের ভালো বসে কোথায় যাবে? ও যান, ইমাম সাহেব তো রেডি হতে হবে না? আরে ভালোবাসি বলে টানাটানি করছি না, কে কাকে টানে? তাহলে আমার জন্য দোয়া করলেন। আল্লাহ নবী বললেন যে তার ভাইয়ের ভালো চাই না সে জান্নাতের খুশবু পাবে না। তাহলে আমি আমার জন্য চেয়ে যাবো আর আমার ভাইটার জন্য চাইবো না? আমার ছোট ভাই নওশাদটার জন্য দোয়া চাইবে।
ওর ওপরে জালিমদের খুব রাগ, ওর ওপরে চোর ডাকাত খুনি সন্ত্রাসগুলোর খুব রাগ, ওকে ঘন ঘন ধরছে আর বন্দি করছে, দেখছেন না? তবে আল্লাহর শান, আল্লাহ কি কোন হেকমতে আল্লাহ মানুষকে বড় করে আল্লাহ তো জানে। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ জেলে দিয়েছিল, আবার মিশরের রাজাও করে দিয়েছিল, জানেন তো নাকি? আল্লাহ পাক একে জানো মানুষ জাতির সেবার জন্য, শুধু মুসলমান নয়, মুসলমান যদি সেবা করবি তুই ধর্মগুরু হয়ে যা, তুই নেতা হবি কেন? ঠিক তো নাকি? নেতা যে হবে সবার জন্য হতে হবে। নেতার কাছে হিন্দু খ্রিস্টান আদিবাসী বলে কেউ নাই, মানুষের সেবক। আমার ভাইকে যেন সমস্ত মানুষের জন্য রাজ ক্ষমতা আল্লাহ দান করে, বলুন আমিন। এবং ওকেও যেন মোহাম্মদ রসুলের গোলাম হিসাবে কবুল করে, বলুন আমিন। কেন মোহাম্মদ রসুলের গোলাম না হয়ে যদি নেতা হয় ও চোর হয়ে যাবে। এক ওপেন কথা, ভাই তো কি হয়েছে, ভাই আগে নয় রসুল আগে। বন্ধু শোনো, রসুল আগে, ভাই আগে নয়। শুনছেন তো নাকি? তাহলে আমার ভাই যদি নবীর গোলাম হয়ে নেতা হয়, তাহলে ফারুক আজম যেমন ইনসাফ দেখিয়েছে সর্বধর্মের মানুষের কথা, ফারুক জানেন তো ইতিহাস নাকি? আমাদেরকে সব ভুল ইতিহাস শুনিয়ে শুনিয়ে ভুল দিকে চলে গেছে। অধিকার বলার সময় নেই, নবী দিবসের মাস, এদিকার বেশি বলছি না। কিন্তু ওয়াকাফ আন্দোলনের জন্য আগামী দিন বিভিন্ন জায়গায় করছিলাম, আমার টার্গেট একটা ব্রিকেট করব, মনে আছে তো নাকি? পারমিশনের জন্য কাজ চলছে, বর্ষা এখন চলছে, বর্ষাটা কেটে যাক তারপরে করব। খবর পেলে গাঁটের পয়সা খরচ করে কারা কারা আমার ডাকে আমার পাশে যাবেন একটু হাত তুলেন। লোক দেখানো হাত তোলেন না তো, পাক্কা কথা তো। যারা হাত তুলেছেন খবর পেলে প্রচার করবেন, সাথে করে আরো নিয়ে যাবেন। কথা বুঝে আসছে? আসেন এখন ছোট্ট করে দোয়া চাইবো, তার আগে তওবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা ইচ্ছা ও ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ।